আমি মাইজুদ্দিন চৌধুরী, আজকে আছি চেন্নাইয়ের একটি জায়গাতে। এখানে প্রায় হাজার থেকে দেড় হাজার মুর্শিদাবাদ, মালদা, বীরভূম এইসব জায়গার লোক কাজ করে। সবাই প্রত্যেকে পরিযায়ী শ্রমিক, অর্থাৎ পশ্চিম বাংলা থেকে চেন্নাই এসে কাজ করে। তো আমার আজকের এই ভিডিওর মূল টপিক হচ্ছে, আমরা আদৌ কি পরিযায়ী শ্রমিকের মধ্যে মানে গন্তিতে পড়বো নাকি বাদ পড়ে যাব। এটা হচ্ছে আজকের ভিডিওর মূল টপিক এবং এর জন্য আমি লাইভ এলাম। আমার দেখতে পাচ্ছেন প্রায় অনেক ভাই, প্রায় দেড় থেকে দুই হাজার ভাই এই কাঁসা গ্রান্ডে কাজ করছে। আর মমতা ব্যানার্জি, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি ঘোষণা করেছেন যারা পরিযায়ী শ্রমিক, অর্থাৎ বাংলার বাইরে যারা কাজ করে, বিভিন্ন রাজ্যে বা দেশের বাইরে যারা কাজ করে বাংলার, তাদেরকে পাঁচ হাজার টাকা করে ঘোষণা করা হয়েছে দেওয়ার জন্য। আর এই ফর্ম ফিল আপ আবেদন করতে পারবে গ্রামে গিয়ে। তো পাঁচ হাজার টাকার জন্য কি যারা পরিযায়ী শ্রমিক তারা কি বাড়ি যাবে? যারা চেন্নাইয়ে কাজ করে তারা কত কত রেট পায় ভাই আপনি দিন একদিনে কত পান?
একদিনে হাজার টাকা।
এক হাজার বারোশো পান প্রতিদিন। একদিন খাড়া করে ধরো, খাড়া করে ধরো, একদিনে এক হাজার টাকা ইনকাম করে। তো সে আপনি কি যাবেন এক পাঁচ হাজার টাকা বাড়ি পাঁচ হাজারের জন্য?
তাই যত য হয়, যেতি দু হাজার টাকা খরচা, আসতি দু হাজার টাকা খরচা। আমি যাবো আসতি দু হাজার চার টাকা খরচা হয়ে যাবে।
যেতে দু হাজার, আসতে দু হাজার, চার হাজার হয়ে গেল। প্রায় খাওয়া দাওয়া আছে প্রায় এক দেড় হাজার টাকা।
খাওয়া দাওয়া ম্যাক্সিমাম
বাড়ি যেতেই আসতে প্রায় ছ হাজার টাকা খরচা। তো কোনো পরিযায়ী শ্রমিক তারা কিন্তু বাড়ি যাবে না। এরা বাড়ি না গিয়েও এদের জন্য যে প্রাপ্য পাঁচ হাজার টাকা হোক, যত টাকা ঘোষণা করবে, এরা যেন পাই টু পাই, যারা অরিজিনাল, যারা আদৌ যারা পরিযায়ী শ্রমিক তারা যেন পায়। এই ব্যবস্থাটা প্রত্যেকটা যারা বুথ লেভেলের যারা মেম্বার আছে বা যারা কাজ করেন পার্টির হয়ে, তারা যেন এই জিনিসটা খেয়াল করে যে পাড়া থেকে বা কোন বাড়ি থেকে কে বাড়ির বাইরে আছে বা রাজ্যের বাইরে আছে, চেন্নাই, কেরালা, ব্যাঙ্গালোর, গোয়া কোথায় আছে, তাদেরকে এটা কিন্তু প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে হয় যারা পার্টির লোক তারা বা বিএলও যে থাকুক না কেন, তাদেরকে গিয়ে একেবারে নিখুঁত ইনফরমেশনটা নিতে হবে, আছে কিনা ইনকোয়ারিটা করতে হবে। হয়তো দেখা যাবে শেষে কি হবে, যারা আদৌ যারা অরিজিনাল যারা পরিযায়ী শ্রমিক তারা কিন্তু চেন্নাইতে আছে বা ব্যাঙ্গালোরে আছে বা কেরালাতে আছে, তারা কিন্তু যায়নি। এবার এরা কিন্তু অরিজিনাল এরাই বাদ পড়ে গেল। যারা বাড়িতে থাকে, বাড়িতে কারা থাকে, যারা চাষবাস করে, মাস্টারের ছেলে বা যারা দোকান দেয়, তারা কিন্তু বাড়িতে থাকে বারো মাস, তাই কিনা ভাই? এরাই যারা ব্যবসা করে খায় গ্রামে বাড়িতে, তারাই কিন্তু ফর্মটা ভরবে এবং তারাই পয়সাটা পাবে। এদের মতো যারা পরিযায়ী শ্রমিক, ঘোরাও ভাই একটু ক্যামেরাটা দেখে ঘোরাও, এই খাড়া করে ঘোরাও, এভাবে ঘোরাও, তারা কিন্তু আদৌ পাবে না। এদিকে দেখো এবার, এরা কিন্তু পাবে না। তো যেটা বলতে চাইছি, এ ভাইরা যেন বা আমরা যারা পরিযায়ী শ্রমিক তারা যেন পাই, এই ব্যবস্থাটা করার অতীব প্রয়োজন। কথা ঠিক কিনা? তো অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের লোকাল গ্রাউন্ডে যেসব নেতারা আছেন তারা অবশ্যই এই জিনিসটাকে নজরে রাখবেন। ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেন। একটু আগিয়ে এসো ভাই, এনার কাছে আগিয়ে এসো, একটু বলেন কিছু।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে পৌঁছায় আর তিনি একটু নজর আন্দাজ করে দেখেন যে কি করা যায়। এর আগে যেটা ঘোষণা করেছিল সে জিনিসটা, সে পয়সাগুলো কিন্তু আমরা এখনো পাইনি। তো আমরা ভাবছি হয়তো যে এ পয়সাটা আমাদের হাতছাড়া হবে।
দাবিটা শুনলেন তো, একেবারে মামাবাড়ির আবদার, আমাদের ট্যাক্সের টাকা যেন গাধার পেছন দিয়ে বেরোয়। এরা বাড়িতে ফিরবে না, এরা অন্য রাজ্যে থেকে কাজ করবে, মোটা টাকা ইনকাম করবে, আবার আমাদের ট্যাক্সের টাকা থেকে মাসে মাসে পাঁচ হাজার টাকা করেও এদের লাগবে।
এই শ্রমশ্রী প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় কি জন্য ঘোষণা করেছিল? যারা পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে আক্রান্ত হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে যাদেরকে মারধর করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, এই অভিযোগ তুলে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে আপনারা বাড়ি ফিরে আসলে আপনাদেরকে এককালীন পাঁচ হাজার টাকা এবং প্রতি মাসে মাসেও পাঁচ হাজার টাকা করে এক বছর পর্যন্ত দেওয়া হবে যারা বাড়ি ফিরে আসবে তাদেরকে। এদের দাবি, এরা বাইরে বসে এই টাকাটা নেবে, কাজ করবে, মোটা টাকা ইনকাম করবে অন্য রাজ্যে থেকে, তার মানে কোনো অত্যাচার হচ্ছে না, এটা তো প্রমাণিত হয়ে গেল। এরা বাড়িতে ফিরতে চায় না কেউ। প্রতিদিন হাজার টাকা বারোশো টাকা করে ইনকাম করছে, তার মানে মাসে তিরিশ বত্রিশ হাজার টাকা। সেগুলো ছেড়ে পাঁচ হাজার টাকার জন্য এরা বাড়ি ফিরে আসবে না। এদেরকে এই পাঁচ হাজার টাকা এমনি দিতে হবে, এক্সট্রা পাঁচ হাজার টাকা, মানে বত্রিশ হাজার তিরিশ হাজার টাকার সঙ্গে আরও পাঁচ হাজার টাকা আমাদের ট্যাক্সের টাকা এদেরকে দিতে হবে। অন্য রাজ্যে যদি অত্যাচার হতো তাহলে তো এরা বাড়ি ফিরে আসতো। বাংলা ভাষায় কথা বললে যদি পুলিশ তুলে নিয়ে গিয়ে মারধর করতো, সবাই নাকি আতঙ্কিত, সবাই বাড়ি ফিরে আসতে চাচ্ছে। এরা তো বলছে আমরা বাড়ি ফিরবো না, এখানে এত টাকা রোজগার করছি, আমরা বাড়ি কেন ফিরবো? তার মানে এরা বাড়িতেও ফিরবে না, এদের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিতে হবে। আমাদের ট্যাক্সের টাকা, আমাদের কষ্টের উপার্জিত টাকা এখন এইভাবে এদের পকেটে যাবে। এই রাজ্য থেকে যদি কেউ কর্মসংস্থানের জন্য অন্য রাজ্যে চলে যায়, তাহলে তার দায়িত্ব রাজ্য সরকারের। রাজ্য সরকার কর্মসংস্থান দিতে পারেনি, রাজ্য সরকার শিল্প আনতে পারেনি, কর্মসংস্থান হয়নি, তার জন্যই তো সবাই অন্য রাজ্যে চলে যাচ্ছে। এই রাজ্যে উপার্জন নেই, এই রাজ্যে টাকা নেই, অন্য রাজ্যে গিয়ে কাজ করছে। এই দায়িত্ব সম্পূর্ণ রাজ্য সরকারের। আমরা কেন আমাদের ট্যাক্সের টাকা এই পরিযায়ী শ্রমিকদেরকে দেব? এরা অন্য রাজ্যে থেকে কাজ করবে, মোটা টাকা ইনকাম করবে, আবার আমাদের ট্যাক্সের টাকা থেকে মাসে মাসে পাঁচ হাজার টাকা করে নেবে। ভাবতে পারছেন? একবার ঠান্ডা মাথায় ভাবুন। যারা তৃণমূল কংগ্রেসের সমর্থক রয়েছেন আপনারাও তো ট্যাক্স দেন, যারা বিরোধী রয়েছেন আপনারাও ট্যাক্স দেন। এই রাজ্যে আপনি তৃণমূল করুন, বিজেপি করুন, সিপিএম করুন, কংগ্রেস করুন, যেই রাজনৈতিক দলেই করুন না কেন, আমরা সবাই ট্যাক্স দিই। আমাদের ট্যাক্সের টাকাতেই সরকারটা চলছে। এমন তো নয় যে বিজেপি করলে তাকে ট্যাক্স দিতে হয় না, তার থেকে রাজ্য সরকার ট্যাক্স নেয় না। হ্যাঁ, সরকারি প্রকল্প থেকে, সরকারি সুযোগ সুবিধা থেকে সে অবশ্যই বঞ্চিত হয়, কিন্তু ট্যাক্স তাকেও দিতে হয়। আমাদের ট্যাক্সের টাকা, আমাদের কষ্ট করে উপার্জিত এই টাকা, যেই টাকা আমরা সরকারকে দিচ্ছি যাতে রাজ্যের উন্নয়ন হয়, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, রাস্তাঘাটের উন্নতি হয়, এগ্রিকালচারের উন্নতি হয়, শিল্প আসে, সেই সমস্ত না করে সরকার নিজেদের রাজনৈতিক স্বার্থে, নিজেদের ভোট ব্যাংকের স্বার্থে এই টাকাগুলো খরচ করছে। আজকে আপনাকে গ্রামে গঞ্জে যেতে হবে না, আপনি কলকাতায় আসুন, কলকাতার রাস্তাঘাটগুলো দেখুন, বড় বড় গর্ত হয়ে রয়েছে। রাস্তাঘাট সরকার ঠিক করছে না।
শিক্ষা ব্যবস্থার কি অবস্থা আপনারা সবাই জানেন, সরকারি হসপিটালগুলোর কি অবস্থা সেটাও আপনারা খুব ভালো করে জানেন। আমাদের ট্যাক্সের টাকা সরকার ইচ্ছা মতো খরচ করছে, ক্লাবগুলোকে অনুদান দিচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা করে, পরিযায়ী শ্রমিক তাদেরকে দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার তো আগে থেকেই ছিল, আরও কত প্রকল্প এইভাবে সরাসরি টাকা দিচ্ছে সরকার। আমার আপনার ট্যাক্সের টাকা, যেই ট্যাক্সের টাকা আমরা সরকারকে দিই রাজ্যের উন্নয়নের জন্য, রাস্তাঘাট যাতে ভালো হয়। রাস্তাঘাটগুলোর এমন অবস্থা, কোনো গর্ভবতী মহিলাকে যদি হাসপাতালে নিয়ে যাওয়া হয় রাস্তাতেই ওনার ডেলিভারি হয়ে যাবে, এমন অবস্থা রাস্তাগুলোর, বড় বড় গর্ত হয়ে রয়েছে। সরকারের কোনো নজর নেই। স্কুলগুলোতে পর্যাপ্ত শিক্ষক নেই, সরকারের কোনো নজর নেই। কিভাবে স্কুলগুলোকে উন্নত করা যায়, কিভাবে আরো শিক্ষক নিয়োগ করা যায়, কোনো খেয়াল নেই সরকারের। আমাদের ট্যাক্সের টাকা যেভাবে ইচ্ছা রাজনৈতিক স্বার্থে, ভোট ব্যাংকের স্বার্থে ব্যবহার করছে। এই সামান্য বিষয়টা আমরা যদি না বুঝি তাহলে তো আমাদের ধ্বংস অনিবার্য। কেউ ঠেকাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না আমাদেরকে, কোনো রাজনৈতিক দল আমাদেরকে বাঁচাতে পারবে না। একবার ভাবুন ঠান্ডা মাথায়, যেটা হচ্ছে সেটা কি আদৌ ঠিক হচ্ছে? এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করুন। Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।